আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটা আমল নিয়ে এসেছি। আমলটি হলো, কেউ যদি আপনাকে সাহায্য না করে কোনো কাজে, কারো কাছে যদি সাহায্য চান, সে যদি আপনাকে ফিরিয়ে দেয় এবং অসহায় হয়ে পড়েন, তাহলে সূর্য ওঠার পর এই দোয়াটি 100 বার পড়ুন। তাহলে আল্লাহ তাআলা আপনার সকল কাজে সাহায্য সহযোগিতা দান করবেন এবং সম্মান বৃদ্ধি করবেন। দোয়াটি হলো আস-সামাদু আস-সামাদু আস-সামাদু। এই দোয়াটি 100 বার পড়বেন। অবশ্যই সূর্য ওঠার পর, ফজর নামাজের পর সূর্য ওঠার পর এই দোয়াটি 100 বার পড়বেন। আজকাল কেউ কারো কাজে কেউ সাহায্য করতে চায় না বা কারো সময় হয়ে ওঠে না, তাই নিজের কাজে নিজে সমাধান করার জন্য এবং নিজে উপকার পাওয়ার জন্য সকল কিছু নিজেকেই করতে হয় এবং নিজেকে সমাধান করতে হয়। এই জন্য আল্লাহর কাছে অবশ্যই সাহায্য সহযোগিতা চেতে হবে, কারণ আল্লাহ তাআলা ছাড়া আমাদের কেউ সাহায্য সহযোগিতা করতে পারবে না, কোনো মানুষও না। তাই আল্লাহ একমাত্র আল্লাহই পারে আমাদেরকে সকল কিছু থেকে মুক্তি দিতে এবং সকল কাজ সহজ করে দিতে। তাই আল্লাহর উপর ভরসা করে এই দোয়াটি 100 বার পড়বেন। আস-সামাদু আস-সামাদু আস-সামাদু। অবশ্যই আল্লাহর উপর ভরসা ভালোবাসা থেকে এই দোয়াটি পড়বেন এবং প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন। 5 ওয়াক্ত নামাজের ফজিলত কি সেটা আপনি পরকালে বুঝতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করুন এবং যে কোনো কাজে সফল হওয়ার জন্য অবশ্যই ধৈর্য এবং আল্লাহর উপর ভরসা থাকতে হবে, না হলে আপনি কখনো কোনো কিছু করতে পারবেন না। এবং যে কোনো কাজে সফলতার জন্য এই আমলটি আপনি করুন এবং আপনার আশেপাশে সকলকে জানিয়ে দেন এবং এটি শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন, এবং তাহলে আপনার মাধ্যমে সকল উপকৃত হবে এবং বুঝতে পারবে কিভাবে কাজ সহজে সমাধান করা যায় এবং সহজে উপকৃত পাওয়া যায়, নিজের সম্মান বৃদ্ধি করা যায়। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আশা করি এই আমলটি আপনারা করবেন।